লেখালেখি করি, প্রফেশনালি আমি সফল, আমি একটা পত্রিকা সম্পাদনা করি, তারপরও আমার মনে হলো এই জীবন আর দরকার নেই। মানে এবং আমি একা মারা যাব কেন? আমার এই বাচ্চাটা পৃথিবীতে বেঁচে কষ্ট করুক, ও মারা যাক। এই প্ল্যান করে বাসায় ফিরেছি আমি। বাচ্চার বয়স তখন 4-4.5 বছর, ওর টি-শার্ট, গেঞ্জি আর হাফ প্যান্ট পরা। আমার বড় একটা ড্রয়িং রুমে বসে ও সিনেমা দেখতেছে, এই কার্টুন দেখতেছে। পরে আমি বললাম, মা আজকে হচ্ছে, ও দেখছে আমি একটু চুপচাপ, বললো মা কি হয়েছে তোমার? আমি বললাম কিছু হয়নি, আজকে আমরা একসাথে ঘুমাবো। তো বললো আমরা তো একসাথে প্রতিদিনই ঘুমাই। তো আমি রাতের খাবার খেয়ে আমি হচ্ছে গ্লাসের মধ্যে ওষুধটাকে গোলালাম। গোলায় আমি ড্রয়িং রুমে মেঝেতে আমার বিছানাটা, আমি বসে বললাম, মা আমি আজকে একটা শরবত খাবো প্রথমে, আমার খাওয়া হয়ে গেলে তুমি খাবে। তো ও হঠাৎ আমার এই পরিবর্তনে, ছোট বাচ্চা তো, বলতেছে মা আমরা সবসময় একসাথে ঘুমাই, আমরা জুসও তুমি ব্লেন্ডারে করো, আজকে জুস তুমি গ্লাসে করলে এবং এটার মধ্যে কি চিনি দিয়েছো? মানে আমাকে অনেক প্রশ্ন করছে। তা আমি বললাম না আমি চিনি দেই না, একটু কষকষ লাগবে, তবুও তুমি খেয়ে নিও আমি খাওয়ার পর। ও কি বুঝলো জানি না। তখন আমি বললাম যে তুমি আমাকে মাফ করে দিও, এটা ওকে বললাম। তো বললো কেন তোমাকে আমি মাফ করবো, তুমি তো কিছু করো নি, তুমি তো আমাকে চকলেট কিনে দিয়েছো, খেলনা দিয়েছো। তখন ওকে বুকে একটু জড়িয়ে ধরলাম, ধরে বললাম যে আমরা একসাথে ঘুমাবো আর উঠবো না। তখন ও বললো তার মানে কি মরে যাওয়া? আমাকে বললো। তারপরে বলছে যে মা আমরা একসাথে মরে যাবো, একসাথে বাঁচতে পারি না। এই কথাটা যখন আমাকে বললো, এর মধ্যে অনেকগুলো কথা আমাদের হলো, তার মধ্যে যে শেষ কথাটা যখন এটা বললো, আমার না মাথার মধ্যে তখন একটা কেমন টার্ন হলো, মানে আমি আপনাদের বোঝাতে পারবো না। আমি গ্লাসটা নিলাম, আমার ড্রয়িং রুমটা এরকমই বড়, আমি এই পাশে বসে ওই পাশে দেয়াল, এত জোরে ছুঁড়ে মেরেছিলাম যে ওটা তো ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, মনে হলো দেয়ালটাও ভেঙে গেল, এমন শব্দ হলো। তো তখন ওর যে ছোট্ট একটা বুক, ও খালি গায়ে প্রায় একটা গেঞ্জি পরার বুকের মধ্যে আমার প্রচণ্ড আশ্রয় আমি খুঁজতে থাকলাম, জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকলাম, মনে হলো যে বিদীর্ণ হয়ে যাচ্ছে আকাশ। তো এই যে ছুঁড়ে মারলাম আমি, এই ছুঁড়ে মারাটাই কিন্তু আজকের এখানে আমি, এবং এরপরে আর কোনোদিন আমি পেছন ফিরে তাকাইনি, আর একটা দিনের জন্য। তো আমার একটাই কথা যে আমরা মরে যাব, একসাথে সবাই মিলে বাঁচতে পারি না। কখনো কিছু হলে, কোনো সমস্যা আমি পড়লে আমার কাছে মনে হয় আমরা একসাথে বাঁচতে পারি না। সেই একসাথে বাঁচাটা মানে আমি আর আমার সন্তান না, আমার এই পৃথিবীর সকল সন্তানই আমার সন্তান, সকল মাই আমার মা। এই যে সবাই মিলে একসাথে বাঁচতে পারে না, এবং সেই অরুণিত ভোর আজকে ইউনিভার্সিটিতে পড়ছে, না হয়তো সেদিন সেও মরে যেত। সে নাচ করছে, সে পৃথিবীময় ঘুরে বেড়াচ্ছে, শুধু বাংলাদেশে না। তো কখনো কিন্তু আর তারপরে কি কি করেছি, তারপরে কিভাবে, আসলে কি আমাদের তো পথ তৈরি হয় চলতে গিয়ে, আমরা পথে নেমেই দেখি না পথটা কত লম্বা আছে।
এবং সবচেয়ে বড় ব্যাপার, এখানে অভিভাবকের সংখ্যাই বেশি, তার জন্য আমি সন্তানদের বলছি না, অভিভাবকদের বলছি যে আমরা সময় দেই বলি, বাচ্চাকে সময় দেই, কিন্তু আমাদের হাতে একটা প্রযুক্তিগত এই মোবাইল ফোন আছে, ওটা দেখতে দেখতে সময় দিই। এটা না দেখে যদি আমরা কোয়ালিটি টাইমটা দিই, যে ও খাচ্ছে, ওর পুরো খাওয়াটাকে আমরা এনজয় করি, বা ওর খাবারটা নিয়ে গল্প করি, আমাদের স্মৃতিময় পেছনের গল্পগুলো। একটা ফুড ধরেন যে মুসুরির ডালই আপনি হাতে মেখে রান্না করেছেন ওর জন্য, সেটারই তো অনেক গল্প আছে আমাদের। পাতলা ডাল রান্না করা যায়, এই ডালটা কোথা থেকে এলো বা কিভাবে আমাদের দেশে উৎপাদন হলো, নানান রকম গল্প আছে। এই গল্পগুলো ওদেরকে আমরা শেয়ার করি, আমাদের ছোটবেলার কথা ওদেরকে বলি, ওর ছোটবেলাটা নিয়ে ওর সাথে স্মৃতিচারণ করাই, মানে কোয়ালিটি টাইমটা ওদেরকে আমরা দিই।